আসসালামু আলাইকুম, আমি Tania Rahoman, আপনাদেরকে স্বাগতম আমার কিচেনে। আজকে আমি আমের বার্মিজ আচার তৈরি করবো। এই আচারটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, খুবই মজার একটি আচার, আমার তো খুবই পছন্দের একটি আচার। তো আচারটা তৈরি করার জন্য প্রথমে আমগুলোকে ধুয়ে একটি পাত্রে নিয়ে নিলাম। তো আমগুলোকে আমি আরও দুদিন আগে কেটে রেখেছিলাম, তার জন্য এমনটা কালার হয়ে গিয়েছে। এখানে ছোট বড় সব ধরনের সাইজের আম আছে, আপনারা চাইলে যে কোনো এক ধরনের সাইজের আম দিয়ে আচারটা তৈরি করতে পারেন এবং তাজা আম দিয়েও আচারটা তৈরি করতে পারেন। আর আমটা কিন্তু এভাবেই কেটে নিতে হবে যেভাবে আমি কেটে নিয়েছি। তো তারপরে এখানে আমি দিয়ে দিলাম সাড়ে চার কাপ চিনি, মেজারমেন্ট কাপে সাড়ে চার কাপ চিনি। এখানে সাড়ে চার কেজি আম আছে, তার জন্য সাড়ে চার কাপ চিনি দিলাম। এবার ভালো করে মেখে রেস্টে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে। তো এক এক কেজি আমের জন্য এক কাপ করে চিনি দিতে হবে। তো এবার চলে আসলাম চুলায়, চুলায় একটি পাত্র বসিয়ে দিলাম। এবার আমি একটি মশলা রেডি করবো, তার জন্য দিয়ে দিলাম কয়েকটি শুকনো মরিচ। এবার আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ করে ধনিয়া, জিরা, মৌরি এবং পাঁচফোড়ন। তো এগুলোকে আমি হালকা করে টেলে নেব। এই সবগুলো মশলা আমি দেড় চামচ করে দিয়েছি। হালকা করে টেলে নেওয়ার পরে দিয়ে দেবো এখানে হাফ চামচের মতো কালো জিরা। তো কালো জিরাটা দেওয়ার পরে তারপরে আমি আবারও টেলে নিব। টেলে নেওয়ার পরে এগুলোকে আমি চুলা থেকে নামিয়ে তারপরে আধা ভাঙা করে গুঁড়ো করে নেব। একবারে গুঁড়ো করবো না, আধা ভাঙা করে গুঁড়ো করে নেব। তো আপনাদের কারোর কাছে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিবেন। তো এবার আমি চুলায় আমের পাত্রটি বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কতটা পানি উঠেছে চিনি থেকে। তো এই পানিতে কিন্তু আমটা সিদ্ধ হয়ে যাবে, এখানে এক্সট্রা করে কোনো পানি দিতে হবে না। তো কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দিতে হবে যেন সবগুলো আম এক সমানভাবে সিদ্ধ হয় এবং তলানিতে না লেগে যায়। তো এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা লবণ স্বাদের জন্য। এবার আমি দিয়ে দিব সামান্য হলুদ গুঁড়া, সামান্য মরিচ গুঁড়া কালারের জন্য, দেখতে খুবই ভালো লাগে। তো আমি কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দেবো। যখন নাকি চিনি শিরাটা একটু গাঢ় হয়ে যাবে তখন আমি মশলাটা দিয়ে দেব। তো এখন আমি এখানে দিয়ে দেবো ভিনেগার আট চামচের মতো। আপনারা যদি আচার সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই ভিনেগার দিবেন, আর যদি অল্প করে বানান সংরক্ষণ করবেন না, খেয়ে ফেলবেন, তাহলে ভিনেগার না দিলেও চলবে। ভিনেগারটা দিলে ছয় মাস এক বছরের মতো ভালো থাকে। তো আমি কিছুক্ষণ পরপরই কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। তো যখন নাকি চিনি শিরাটা একটু গাঢ় হয়ে এসেছে ওই পর্যায়ে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে সম্পূর্ণ মশলাটাই আমি দিয়ে দিলাম। তো আমি আবারও নেড়ে চেড়ে নেব এবং আরও কিছুক্ষণ রান্না করে নেব। যখন নাকি চিনি শিরাটা পুরো গাঢ় হয়ে যাবে তখন কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার আচারটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব, কারণ চুলা থেকে নামানোর পরে ঠান্ডা হলে কিন্তু আরও গাঢ় হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পরিবেশন করে নিয়েছি। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।